অনেকেই বলো দিদি ভালো কমেন্টের রিপ্লাই তো করো না, আমরা এত এত ভালো কমেন্ট করি তার রিপ্লাই তো করি না। অবশ্য এইগুলো আমার পিউ ব্লগেরই কমেন্ট ছিল, বাট আজকে আমার নতুন চ্যানেল মানে এই যেটা তোমরা দেখছো সানফ্লাওয়ারের কিছু কমেন্ট তোমাদেরকে ধরছি, আর তোমাদের মন খারাপ না হয় তার জন্য বলে দিই, নেক্সট টাইম আমি তোমরা যারা আর ভালো ভালো কমেন্ট করো প্রত্যেকের নাম আমি বলার চেষ্টা করব।
যাতে
এবার বলে দিই, আজকে সকাল সকাল গরমা গরম রুটি, তাও আবার বরের হাতে, পুরো লাজবাব। আর আমার বাড়িতে রুটি হলে কিন্তু অবশ্যই আমি মেখে দিই, বেলে দিই, কিন্তু সেকার দায়িত্বটা সম্পূর্ণভাবে আমার বরের থাকে, কারণ ও যেই ফুলকো ফুলকো রুটিটা বানায় সেটা আমি কোনো মতেই পারি না। আমি যদি রুটি বানাই, মানে রুটি যদি সেঁকি, তাহলে সেই রুটি আর অন্য কেউ খেতে পারবে না আমি নিজে ছাড়া, কারণ এতটাই শক্ত হয়। কারণ সেকার ওপর ডিপেন্ড করে রুটিটা কেমন হবে, ইভেন বেলার ওপরেও বা মাখার ওপরেও ডিপেন্ড করে। বাট আমি চেষ্টা করি মাখাটা খুব ভালো করে করতে, যাতে ওর সেঁকলে রুটিটা বেশ ভালোই লাগে, মানে ভালোই নরম হয় আর কি। আজকে সন্ধ্যাবেলা পকোড়া বানিয়েছিলাম, চিকেন পকোড়া, জবরদস্ত খেতে হয়। আমার ছেলে তো এই পকোড়া, ঝাল পকোড়া ফার্স্ট টাইম খেলো, খেয়ে তো একবারও উয়া করলো না। হ্যাঁ, তারপরে জল চেয়েছে ঠিক কথা, বাট চেয়ে চেয়ে খাচ্ছিল। এদিকে রাজুও খেলো, শাশুড়িমাকেও বাড়িতে একটু দিয়ে আসলাম, আমরাও একটু একটু খেলো। সন্ধেবেলায় চিকেন পকোড়া জাস্ট জমে গেল। রাত্রিবেলা আজকে রাজুর ডিউটি পড়েছিল ঘুগনি বানানোর, আর আমি বাটার দিয়ে পাউরুটিগুলো ভেজেছিলাম। তো আজকে রাতের ডিনারটাও একদম জবরদস্ত, মানে খাওয়া দাওয়া শীতকালে একদম ফাটাফাটি হচ্ছে। তার ভিতরে তো পিকনিক তো আছেই, কালকে তোমরা পিকনিকের ব্লগও দেখতে। নেক্সট ডে সকালবেলা উঠে আমাদের সংসারের যাবতীয় কাজ থাকে, সমস্ত কাজ সারার পরে যেহেতু এই ঘরে সবাই এতক্ষণ বসেছিল বলে আমি বিছানা তুলতে পারছিলাম না, তো এখন আমি সবাই চলে যাওয়ার পর বিছানা তুলতে লেগেছি। একটু বেলা হয়ে গেছে, যদিও আমি শীতকালে খুব তাড়াতাড়ি উঠি না, যতটা মানে খুব তাড়াতাড়ি হলেও 8, 8:30টার আগে উঠতে আমি কখনোই পারি না আমার, কারণ রাত্রিবেলা রাজু তো কাজ থাকে, রাত্রি 4টে অবধিও কাজ করে, অতএব ওরও একটু বেলা হয়, 9:30 10টার আগে, 9:30টার আগে তো ও উঠতে পারে না, তো সেটাই হচ্ছে কারণ। এবার বলে দিই যে ব্যাপারটা কি, <clears throat> কিছু কিছু মানুষ আছে যারা উল্টোপাল্টা কমেন্ট করতে ভালোবাসে, সেটা নিয়ে কোনো কথা নয়। কথাটা হচ্ছে এটাই যে তারা সমস্ত ব্লগের মধ্যে যেই খুঁতগুলো আছে সেগুলো তুলে ধরে, সেটা মধ্যে ব্লগ বলবো না, সেটা মানুষের ক্ষেত্রে হতে পারে। এই কমেন্টটা দেখো, বাবার দোকানে একটা ভিডিও ছেড়েছিলাম, সেখানে সে লিখছে আমার বাবার দোকান জয়নগরের মোয়া ভালো। জয়নগরের মোয়া ভালো কি আমার বাবার দোকানের ভালো, আমি বলেছি জয়নগরের মোয়া খারাপ, এরকম কোনো কথা হয়নি, কিন্তু তার এই কমেন্টগুলো করতেই থাকছে। একটা মানুষই পার্টিকুলার বিভিন্ন রকম কমেন্ট করছে। তারপর কমেন্ট করেছে, আমি যে বিয়েবাড়িতে গেছিলাম, তোমার বিয়েবাড়ি যে পরেছো ব্লাউজটা একদম মানাচ্ছে না, চুলটা একদম মানাচ্ছে না, তারপর হাতের শাখাও পরনি। মানে একজনই এরকম কমেন্ট বারবার করতে থাকছে আমাকে। তাকে আমি শুধু লাস্ট একটাই রিপ্লাই দিয়েছি, তুমি কি সংসারে সুখী নও? আমাকে অবশ্যই জানাবে।
সেরকম কোনো প্রবলেম থাকলে আমাকে জানাবে, আমি সলভ করার চেষ্টা করব। এইরকম মানসিকতা কারা করে তোমরা জানো? যাদের সংসারে খুব অশান্তি বা যাদের মেন্টাল ফ্রাস্ট্রেশনে আছে, যারা অন্যের ভালো দেখতে পায় না, তারাই কিন্তু এমন ধরনের কমেন্ট করে। তোমরা নিজেরা চিন্তা করো, আমি যদি একটা মানুষের মধ্যে, একটা পুরো মানুষের মধ্যে যদি 10টা খুঁত বার করি, তাহলে কিন্তু সেই মানুষটার প্রবলেম না, প্রবলেমটা কিন্তু আমার মনের মধ্যেই আছে। আর আমরা যদি একটা মানুষের মধ্যে 10টা খারাপ থাকা সত্ত্বেও ভালো গুণগুলো দেখার চেষ্টা করি, তার মানে আমাদের মন কিন্তু পরিষ্কার, এটা আমি মনে করি। পৃথিবীতে অনেক ধরনের মানুষ আছে, তার মধ্যে 3 ধরনের মানুষ একদম কমন। সেটা হচ্ছে যে আমরা এই রকম ধরনের মানুষ প্রচুর দেখেছি যে যারা যেই রাস্তা দিয়ে যায় না কেন তাদের বলে, এই দেখ শাড়ির কালারটা দেখ, বাবা মেয়েটার চুলটা দেখ লাল করেছে, দেখ বাবা মেয়েটার চোখটা কি বাজে লাগছে। এরকম ধরনের মানুষকেও আমরা দেখেছি। তার সাথে এরকমও দেখেছি যে তারা কোনো রিয়াকশান দেয় না, নর্মাল, সে তার মতো যাচ্ছে, আমি আমার মতো যাচ্ছি, বন্ধুবান্ধব একসাথে আছি, বাট তার দিকে আমরা তাকিয়ে রিয়াকশান কোনো রকম দিই না। এটা একরকম আছে। আর আরেক রকম এটা আছে, এই দেখ তো মেয়েটাকে কী সুন্দর লাগছে, এই ওই ড্রেসটা কি দারুণ না। তো আমি কিন্তু এই তিনটের মধ্যেই পড়ি না, আমার আবার মানে মানে আমার চিন্তাভাবনাটা আবার আলাদা। কেউ যদি রাস্তা দিয়ে একটা ভালো কিছু পরে যায়, আমি তখন বলি, ইস এই ড্রেসটা কি দারুণ লাগছে না, কোথা থেকে কিনেছে কি জানে, আমার তো খুব ইচ্ছে হচ্ছে ওইরকম টাইপের ড্রেস পরলে, আমাকেও মনে হয় ভালো লাগবে পরলে। আমি আবার এইরকম ধরনের। তো মানুষের অনেক ধরনের ক্যাটাগরি আছে, বাট আমাদের সামনে কিন্তু এই 2-3 রকম ক্যাটাগরি আমরা দেখে আসছি। তাই বলবো যে সবাইকে একটাই কথা, যে তোমাদের মতামত আমার জন্য অনেক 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 বেশি জরুরি। তাই আমি যে কথাগুলো বললাম তোমাদের মতামতের আশায় থাকবো। আর কালকে পিকনিক ব্লগ তো তোমাদের সামনে থাকছেই থাকছে। আর এই যে মাছের রেসিপিটা আমি একটা ইউটিউব চ্যানেল থেকে শিখেছি, অতনুদার থেকে, তো এটা আমি নেক্সট দিন তোমাদেরকে দেখাবো। অসাধারণ খেতে হয়েছে, এইটুকু বলতে পারি। এইরকম দুর্ধর্ষ মাছের ঝোল মানে আমার জীবনের সেরা খাওয়া। তো অবশ্যই তোমরা যদি বলো আমি একদম সিম্পল প্রসেসে পরের দিনকে করে দেখাবো। তো তোমরা ভালো দেখো। আজকে এই ব্লগটা এখানে শেষ করলাম।
I'm on my own, broken and alone. I feel the rain crashing down all around this empty town. I'm searching for the lost and found, but you don't.